আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা? আশা করতেছি কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা রাখতেছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো আমার আজকের ভিডিও আমি একদম সকাল থেকে শুরু করে দিয়েছি। আর এই বাসাতে আসার পর থেকে দেখি যে 6টার মধ্যে আর কি ঘুম ভেঙে যায়। তো ঘুম ভেঙে গেলে তো আর বিছানায় শুয়ে থাকা যায় না। তো ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে সকালে তো নাস্তাতে বেশিরভাগ সময় রুটি খাওয়া হয়, এজন্য সকালে রুটি বানিয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে দুধ চা বানিয়েছি। আর আমার সাফওয়ান সাফাত দুধ চাটা বেশি পছন্দ করে, এজন্য আর কি ওদের জন্য বানিয়েছি, সাথে আমার জন্য বানিয়ে নিলাম। আর আমার ভাই আসার সময় কলা নিয়ে আসছিল। কলাগুলো একদমই কাঁচা ছিল, কিন্তু আমি আর কি ব্যাগের মধ্যে রাখার পরে প্রায় 7 দিনের বেশি হয়ে গেছে। তারপরে এখন হলুদ হয়ে গেছে, আর 2-1 দিনের মধ্যে আর কি খাওয়া যাবে। তো সকালে নাস্তা শেষ করে উঠে মনে হচ্ছিল যে হয়তো বা বৃষ্টি নেমে আসবে, আর প্রচণ্ড আকারে বাতাস হচ্ছিল আর ছিটিফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। তো মনে হচ্ছিল যাই হোক শান্তির বৃষ্টি হয়তো বা হতে পারে, রহমতের বৃষ্টি। আর আমাদের ঈশ্বরদীতে তো এই বছর বৃষ্টি নেই বললেই চলে। তো একটু আশ্বাস মনের মধ্যে ছিল। তারপরে আবার আর কি আশাটা ভেঙে গেল, বৃষ্টি না হয়ে আবার একদম রোদ বের হয়ে গেল আর প্রচণ্ড আকারে গরম পড়তে লাগলো আর কি। আর বাতাস যতক্ষণ ছিল ততক্ষণ একটু ভালোই লাগতেছিল, বাতাসও বন্ধ হয়ে গেল আর প্রচুর পরিমাণে গরম পড়া শুরু হয়ে গেল। এমনভাবে মেঘ করছিল, মনে হচ্ছিল যে আজকে হয়তো বা সারাদিন শুধু বৃষ্টিই হবে। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সকালবেলা নাস্তা শেষ করে উঠে একটু বসে আর কি বাতাস উপভোগ করতেছিলাম। করে উঠে এখন হচ্ছে বসে থাকলে তো হবে না, কারণ সংসারের সব কাজ তো পড়েই আছে। এজন্য আমি সব ঘরগুলো আগে বিছানাগুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে সব কিছু মুছে এখন হচ্ছে আর কি সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব। আর আমার ঘর ঝাড়ু দিয়ে উঠতে উঠতে প্রায় 1 ঘন্টার বেশি লেগে যায়। আমি জানি না, হয়তো বা আমার কাজ একটু ঢিলে আর কি, আমি অত তাড়াহুড়া করে কাজ করতে পারি না। আমার মনে হয় কি একটু আস্তে আস্তে কাজগুলো করব, যেন পরিষ্কার করে কাজগুলো করে নিতে পারি।
আর যে সকল আপুরা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর রিসেন্ট যেসব আপুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব আপুরা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, সেসব আপুদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আপনার মূল্যবান একটি লাইক দিয়ে দিবেন। ভিউ যেমন তেমন কিন্তু লাইক একদমই হয় না। ভিউ যদি 40-50টা ভিউ হয়, দেখা যায় কি 1-2টা লাইক হয়, লাইক বেশি একদমই দেন না আপনারা। তো আপনাদের লাইকটা অনেক মূল্যবান। অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন আর একটি লাইক দিয়ে দিবেন। তো আমি এক ঘর ঝাড়ু দিয়ে এসে আর এক ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন তো বাসায় কোনো মেহমান নেই, ভাই এসেছিল, ভাই এসে 2 দিন থেকে চলে গেছে, বোনও এসে 2 দিন থেকে চলে গেছে, এখন পুরো বাসায় ফাঁকা। আর আমার সাফওয়ানের তো স্কুল ছুটি, এখন এই কয়টা দিন একটু রিল্যাক্সে আর কি ঘরে থেকে আর কি টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। আবার স্কুল খুলে গেলে তো তখন একটা মানে কাজের মধ্যে থাকতে হবে, যে সাফওয়ানকে নিয়ে আসা নিয়ে যাওয়া একটা চাপ থাকে। আর কোথাও যাওয়ার কথা শুনলে দেখবেন যে তাড়াহুড়া করে কাজ সেরে নিতে হয়। আর এত পরিমাণ গরম পড়ে যে গরমে আসলে কি বলবো, কাজ করতে মন চায় না। আর ঘর ঝাড়ু দিতে গেলে তো পোড়াই আর কি গোসল হয়ে যায়, ঘাম দিয়ে একবার গোসল হয় আর পানি দিয়ে একবার গোসল হয়, কি বলবো। বিছানাতে শুয়েও শান্তি নেই, আবার হচ্ছে বসেও শান্তি নেই, কোনো কিছুতেই শান্তি নেই, এত পরিমাণ গরম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গরমের হাত থেকে রক্ষা করে। আর এখন চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আমি লাউ কেটে নিয়েছি, আর লাউটা এত সুন্দর একদম কচি ছিল। আর লাউয়ের মধ্যে আমি কোনো আলু ব্যবহার করি নাই, শুধু লাউ দিয়ে শোল মাছ রান্না করতেছি। আর হচ্ছে সাফওয়ান আর সাফাতের জন্য একটা ডিম ভেজে ওই তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। আর লাউয়ের যে খোসাটা, সেই খোসাটা আমি ভাজি করব, এর জন্য চিকন চিকন করে কেটে আর একটা আলু দিয়ে নিয়েছি। আর লাউয়ের খোসা ভাজি যে এত মজা হয় আসলে আমি জানতাম না। আমি অনেকের কাছে শুনছি লাউয়ের খোসা নাকি খুব মজা ভাজি করে খেতে, ভর্তা করে খেতে, কিন্তু কখনো করা হয়নি। তো এর আগে একদিন করছিলাম শুধু লাউয়ের খোসা, আর আজকে আলু দিয়ে ভাজি করছি। কি বলবো, অসম্ভব মজা হয়েছে। এর পরবর্তীতে আমি আর কখনো লাউয়ের খোসা ফেলে দিব না। এর আগে তো আমি অনেক লাউয়ের খোসা ফেলে দিয়েছি, কারণ লাউ আমার খেতে খুব পছন্দ। আমি যখন লাউয়ের সিজন থাকে তখন লাউ খাওয়া হয় বেশি, তো কখনোই ওইভাবে লাউয়ের খোসা ভাজা খাওয়া হয়নি। তো এখন আর কি ভাজার পরে এত মজা হয়েছে যে এর পরবর্তীতে আমি আর কখনোই লাউয়ের খোসাটা ফেলে দিব না। আর সাফওয়ানের বাবা বলছিল যে লাউয়ের তরকারি থেকে নাকি লাউয়ের খোসা ভাজিটাই বেশি পছন্দ হয়েছে ওর কাছে। তো স্বামীর কাছ থেকে এমন প্রশংসা পেয়ে তো খুবই খুশি হয়ে গিয়েছি। আমি তো একদম ফুলে আর কি মানে কি বলবো। তো যাই হোক, মাঝে মধ্যে যদি স্বামীরা যদি একটু প্রশংসা করে, এতে করে কিন্তু কষ্ট করে রান্না করাটা সার্থক হয়ে যায়। আর আগের দিনের রাত্রে আমি ভেন্ডি আর কি ভাজি করছিলাম, সেই ভেন্ডি ভাজিটাও একটু রয়ে গেছে। আর এদিকে আর কি দুপুরে রান্না বান্না শেষ করে আমি পুরো রান্নাঘরটা মুছে ঝাড়ু টাড়ু দিয়ে একবারে ক্লিন করে আর কি বের হয়ে আসছি। আসার পরে দুপুরে গোসল করে নামাজ কালাম করে খাওয়া দাওয়া করে বিকেল টাইমটা ওইভাবে কোনো রকম কাজ থাকে না, হালকা পাতলা আমি সেলাই করি আর কি। আর এদিকে সাফওয়ানের বাবা সন্ধ্যার সময় আর কি লিচু পাঠাই দিছে, তো লিচুগুলার মধ্যে যে ডালগুলো আছে সেগুলো বেছে আমি আর কি বেছে পরিষ্কার করে রেখে দিব। আর কিছু লিচু খাবো, আমার তো লিচু খুবই পছন্দের একটা ফল, আম জাম সব কিছুই পছন্দ, এর মধ্যে লিচুটা আমার বেশি পছন্দ। আর এমন হাজব্যান্ড যদি সবার ঘরে থাকে তাহলে আমার কি আর কি লাগে বলেন, যখন যেটা মুখ দিয়ে বের করি সেটা চলে আসে, সেটা কিনে হোক বা অন্য যে কোনো মাধ্যম দিয়ে হোক, গাছের হোক, সবসময় চেষ্টা করে যে সবাইকে খুশি রাখার আর কি। আর আমাদের ঈশ্বরদীতে লিচু খুবই বিখ্যাত, সেটা তো সবাই জানেন। আর আপনাদের সবাইকে আমার লিচু খাওয়ার দাওয়াত দিলাম, চলে আসবেন। তো যাই হোক, আমার আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।